কাকা বকনার দামে দিব মুন্ডি প্রেগনেন্ট, একদম সীমিত দামে দিব, হাই পার্সেন্টেজের ভালো মুন্ডি হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
কয় মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা 6 মাসের প্রেগনেন্ট আর দাঁতে মাত্র 2টা, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, 6 মাসের একটি প্রেগনেন্ট, একদম বকনার দামে দিয়ে দিবেন।
জি, একদম বকনার দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম মাত্র 1,35,000 টাকা ফিক্স দাম।
1,35,000-এ 6 মাসের প্রেগনেন্ট মুন্ডি।
জি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে 2 মিনিট থেকে 1.5 মিনিট হাঁটলে আমাদের খামার ইনশাল্লাহ রকি ডেইরি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো প্রেগনেন্ট, সব উন্নত মানের প্রেগনেন্ট দেখাবো, যেমন মুন্ডি, তারপরে আপনার হচ্ছে গির, এগুলা বকনা দেখাবো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট আর 2 দাঁত মাত্র, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি হ্যাঁ মুন্ডি, এটার চাহিদা অনেক বেশি মুন্ডি, দর্শক ভাইরা ভালো করে জানে যে মুন্ডি গরুর কত ডিমান্ড।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসের একটি প্রেগনেন্ট মুন্ডি।
জি
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলা সব কিছু পারফেক্ট ইনশাল্লাহ, দেখা দেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে উলান পালান। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি মুন্ডি প্রেগনেন্ট, 6 মাসের গাব।
হ্যাঁ দেখান। জি জি
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন কাকা?
কাকা দাম হচ্ছে ফিক্স দাম 1,35,000 টাকা বিক্রি দাম, আর যদি কেউ দামাদর করে তাহলে 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস পড়বে 1,35,000।
35,000 টাকা। জি
1,35,000-এ একটা মুন্ডি প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এর থেকে কম দামে আর আমার মনে হয় না আর কোনো জায়গায় পাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট বকনার।
আবার দর্শক ভাইদেরকে বলতে চাই, কম দাম মনে করে যেন মনে না করে যে পার্সেন্টেজ খারাপ কি গরু খারাপ এই জন্য কম দাম।
হুম হুম
আসলে গরু দাম, গরু ভালো গরু, কিন্তু আমরা দামে কমে কিনছি বিধায় আপনাকে কমে দিতে পারতেছি আর সীমিত লাভ করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেলটা অনেক বেশি আলহামদুলিল্লাহ, দিয়ে দিব।
সীমিত লাভে দিয়ে দিবেন। আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
কাকা এটাও হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আপনার হচ্ছে বকনা, এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, অদাঁত। জি জি
5 মাসের প্রেগনেন্ট অদাঁত। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন?
হ্যাঁ, তলা সব কিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ, দেখে দিতে পারেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ কাকা, সব কিছু আইসি দর্শক ভাইরা আইসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা এটা হচ্ছে গির প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, মানে 7 মাস শেষ হয়ে 8 মাসে পড়ছে।
8 মাসের একটি প্রেগনেন্ট।
জি
আচ্ছা, দাঁতে হচ্ছে 2টা।
দুইটা, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গির জাতের একটি প্রেগনেন্ট, এটাও ফার্স্ট টাইম। হ্যাঁ,
হ্যাঁ ফার্স্ট টাইম।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে উলান পালান, খুবই দারুণ একটি গির প্রেগনেন্ট। আসলে গির প্রেগনেন্ট কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়। দামটা কেমন নেবেন এটার?
কাকা এটার দাম মাত্র 1,42,000 টাকা।
1,42,000।
জি
দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ কিছু সম্মানের খাতিরে ছাড় হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
কাকা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
কাকা এটা হচ্ছে গির বকনা পাকড়া, অর্থাৎ গির পাকড়া বকনা। এটা হচ্ছে মাত্র 8 মাস বয়স। আর এটার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এটাতে জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো দিয়ে জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
জি জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
বয়সটা আছে 8 মাস।
হ্যাঁ মাত্র 8 মাস।
দর্শক দেখতে পাচ্ছেন 8 মাসের একটি বকনা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নেবেন?
কাকা এটার দাম মাত্র 85,000 টাকা। জি জি
85,000 টাকা দাম রাখছেন। সে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা আসলে গরু কিনে সব জায়গায় থেকেই, তবে আমি একটুখানি তাদের আকর্ষণ করব যে আমাদের খামারের দিকে তাকানো এবং হাট, তারপর আরও জায়গায় দেখে আমাদের গরুগুলা দেখে তারপরে কিনবে। দাম দর সব কিছুতে ইনশাল্লাহ আমাদেরটা কম থাকবে, এটা গ্যারান্টি দিতে পারি। যেমন যেসব গরু আছে সব হাই কোয়ালিটি, দামে কম এবং মানে ভালো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে 01330558729। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 24 ঘন্টায় খোলা পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।